বিজেপির রাজ্য সভাপতি পদে samik bhattacharya আসায় এই দলটির রণকৌশলে কি কোনো পরিবর্তন হবে মনে হয় না?
হ্যাঁ, একদমই না। শমীক আশায় অন্তত শমীক একটু ভদ্রভাবে কথা বলেন, তার শব্দচয়ন অনেক ভালো এবং তিনি একটু ভারসাম্য রেখে কথা বলার চেষ্টা করেন, এইটুকু ছাড়া আর কিছু পরিবর্তন হবে না। bjp নীতি তো ঠিক করে ওদের আর নাগপুর থেকে, ওরা কেউ নীতি ঠিক করে নাকি?
না ঠিকই, কিন্তু নাগপুরের সঙ্গে শমীক বাবুর তো যোগাযোগটা অনেক দিনের, অনেক হুম
অনেক দিনের, অনেক দিনের। ও তো আর এস এস এর লোক।
ঠিকই, কিন্তু
এখন এখন দিয়েছে ওকে, ভালোই হয়েছে, অন্তত ওকে কিছু কুকথা কদর্য বাক্য শুনতে হবে না এই আর
হ্যাঁ, মানে শালীনতা রক্ষা ব্যাপারটা উনি খুব, হ্যাঁ মানে সেটা খেয়াল রাখেন।
করবে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে সনাতনী হিন্দুত্ব নিয়ে যে প্রচারটা আমরা লক্ষ্য করি, করছি আর কি ইদানিং, আর শমীকবাবু যা বললেন এবং আমাদের বিরোধী দলনেতা যা বললেন, এই দুটো, তো সেটাতে কি মনে হয়?
একে অপরের বিরুদ্ধে বললেন তো, সেটা কিছু না, এগুলো হচ্ছে ওই যে বললেন না কৌশল। কৌশল হচ্ছে এটা, উনি এই কথা বলবেন আমি সবাইকে নিয়ে চলতে চাই, আরেকজন বলবেন যে হিন্দু হিন্দু হিন্দু।
আশি ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে ছাব্বিশে, এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
মুসলমান মানে সমাজ বিরোধী। দেখুন গ্রামগুলোর দিকে তাকিয়ে, মরছে মুসলমান, মারছে মুসলমান, কারা এই অবস্থা তৈরি করলো?
এগুলো হচ্ছে কৌশল মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর এইসব দেখবেন মিডিয়া এটা নিয়ে বড় প্রচার করবে, এই তো উনি এই কথা বলেছেন, এই তো তিনি সকলের সঙ্গে ভারসাম্য রেখে ভালোবাসা নিয়ে কাজ করবেন বলেছেন, এইসব বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে।
মানে সেই আমরা যেটা বাজপেয়ীজি এবং আদবানিজিকে নিয়ে যেটা বলা হতো,
ওই একই, হ্যাঁ, একজন রাম মন্দির ভাগবে, আরেকজন বলবে তুমি রাষ্ট্রধর্ম পালন করো, কিন্তু রাষ্ট্রধর্ম পালন রাজধর্ম পালন করার জন্য কড়া ব্যবস্থা তিনি নেবেন না, বাণী দেবেন। যেমন বাজপেয়ী শুধু বাণী দিয়েছিলেন আর মোদি ঘর জল জ্বালিয়ে যাচ্ছিল, কোনোরকম বাধা দেননি।
ঠিকই, অপেক্ষা করব আমরা দেখার জন্য যে কোনো কৌশলগত পরিবর্তন হয় কিনা।
<laughs> কিচ্ছু হবে না যতক্ষণ না মানুষ তারা সংঘবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই কথাটা বাড়াতে, রুখে দাঁড়াতে হবে, ততক্ষণ পরিবর্তন হবে না।
দাঁড়াচ্ছে।
হ- দাঁড়াবেই। মানব মানব সভ্যতা তো কখনো এইভাবে পিছিয়ে পড়েনি, তাই তো মানুষ চিরকালই অবদমিত হয়ে থাকতো। মানুষ রুখে দাঁড়ায়, দাঁড়াবে।